আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কর্তব্য তো তখনই পূর্ণ হয়ে গিয়েছিল যখন কংস মারা গিয়েছিল, তাই না?
হ্যাঁ
কর্তব্য পুরো হয়ে গেছে তো ওখানে কি করছে? কেন আসেনি এখানে?
কেন আসেনি? সহজ কথা, ও যখন কুজো রানীর থেকে ছুটি পাবে ও তো তখনই আসবে, তাই না?
তো তাহলে চিঠি কেন লিখেছে?
এই চিঠিও ওই ছলনাময়ের একটা ছল। এই চিঠি ও এটা দেখানোর জন্য পাঠিয়েছে, দেখো আমার তোমাদের কথা কত মনে পড়ছে, কিন্তু আমি তো কর্তব্য পালনে ব্যস্ত, তাই তো আসতে পারছি না, তাই না?
আমি আসবো না এটা ও কখনো বলতেই পারে না।
উদ্ধব ভাই, ও কি এটা লিখেছে যে ও কখনো আসবে না, যে ও কখনো আসবে না?
হ্যাঁ, এর মধ্যে এটাই লেখা আছে যে আমি আসতে পারবো না, আমি কখনো আসবো না, আমাকে ভুলে যাও।
এইটা লিখেছে এই চিঠিতে কি আমি আসবো না, আমাকে ভুলে যাও।
হ্যাঁ, কৃষ্ণ এটাই লিখেছে।
আপনি সত্যি কথা বলছেন নাকি আপনি আমাদের পরীক্ষা নেবার জন্য, আমাদের জ্বালানোর জন্য মিথ্যে মিথ্যে সব কথা বলছেন উদ্ধব ভাই?
আমি ভগবান শ্রীকৃষ্ণের নামে শপথ নিয়ে বলছি যে আমি সত্যি কথা বলছি। এই চিঠিতে উনি এই বার্তাই পাঠিয়েছেন যে আমাকে ভুলে যাও।
এই চিঠিতে যদি এটাই লেখা থাকে তাহলে আপনি আমাদের কাছে এই চিঠিটা এনেছেন কেন? এটা কোনো চিঠি নয়, এটা ব্রজের অপমানপত্র। এটা কুচি কুচি করে ছিঁড়ে ফেলা উচিত।
আরে আরে কি করছো তোমরা?
ছিঁড়ে দাও এটাকে, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও।
আরে শোনো, আরে আরে শোনো শোনো তোমরা।
কি করছো তোমরা? শোনো, আরে শোনো, এটা কি করছো তোমরা? কি করলে তুমি? এটা কি করলে তুমি? জানো তুমি এটা কি করলে? কি করছো? কি করছো তোমরা? এদিকে দাও, এদিকে দাও। এটা কি করলে তোমরা? জানো তোমরা কি করেছো? এই পত্র যেটাকে ছিঁড়ে ফেললে, এটা স্বয়ং পরম ব্রহ্মের হাতে লেখা পত্র ছিল। এটাতে ওই গভীর জ্ঞান ছিল যার খোঁজে ঋষি মুনিরা অনেক জন্ম পর্যন্ত তপস্যা করতে থাকেন। আর ওই জ্ঞানকে তোমরা টুকরো টুকরো করে ফেললে।
আরে এতে যদি এতই অমূল্য জ্ঞান থাকে তাহলে তো ঋষিমুনিদের কাছে নিয়ে যাওয়া উচিত ছিল। আমাদের মতো অশিক্ষিত গোয়ালিনীদের কাছে নিয়ে আসার কি দরকার ছিল বলুন?
তোমাদের কল্যাণের জন্য। শারীরিক মোহের যে আবেগকে তোমরা প্রেম প্রেম বলে গেয়ে বেড়াও, ওই প্রেমের মোহ থেকে তোমাদের বাইরে আনার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের জন্য এই পত্র লিখেছিলেন। উনি তোমাদের এটাই লিখেছিলেন যে আমার যে সুন্দর শরীরকে তোমরা প্রেম করো, ওটা নশ্বর, একদিন ধ্বংস হয়ে যাবে। এই জন্য এই মোহের বন্ধনকে ভেঙে ফেলো আর আমার ওই অবিনাশী রূপের ধ্যান করো যে নির্বিকার, নিরাকার। তোমাদের ওই মন যা আমার রূপের প্রেমে পাগল হয়ে গেছে, ওই মনকে আমার ঈশ্বরের রূপে ধ্যানের সাধনাতে লাগাও। এটাতে তোমাদের দুঃখ দূর হবে এবং কল্যাণও হবে।
আমাদের কল্যাণের কথা বলছো?
হ্যাঁ,
তোমার বক্তব্য এটাই যে আমরা আমাদের মন থেকে কৃষ্ণকে মুছে ফেলে তোমাদের যে দ্বিতীয় ঈশ্বর আছেন ওনার পূজায় নিয়োজিত করব।
হ্যাঁ।
ভাই, আমাদের কাছে তো একটাই মন ছিল, যেটা কানার সঙ্গে মথুরা চলে গেছে। আমাদের কাছে কোনো 10টা 20টা তো মন নেই যে তোমার ঈশ্বরের আরাধনা করতে পারে।